এটার নাম আশেকে রাসূল। আপনার টিনা, আমরা টিনা সিজনালি ভালোবাসা হয় না। এটা কোনো 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে অসভ্যের মতো দেখা নাই সাক্ষাৎ নাই, ফুল দিয়া দৈরা নিয়া কিতা কিতা ইংরেজি I love you বিলি কিতা, এটা আমরা শুনছিও না, কইতাম পারতাম না। হ্যাঁ, ঢাকা যাওয়া লাগবে। ও মাই গড, এতক্ষণ তাহলে কেন বসে আছেন? Thank you, শুক্রান, হাইয়া কাল্লা জাজা কাল্লা, আল্লাহ কবুল করুক, সবাই কনা আমিন। আল্লাহ ভাইকে যেন কবুল করে, সবাই কনা আমিন। ওই হেতান্ডে মনে করছে হুজুরে উঠতে পারলে আমরা দুষ্কৃত, তারা ডাহা যাইব, ষাট গাঁও দিয়া যাইস। তেমনি আটতে আছে একজনের যাতা দিয়ে হতাইলাম না কেটে তারে। বসেন বসেন বসেন, আমিন কন, জোরে কন, আর জোরে ভাই। ও ভাই, এখন আম্মা জানা, এই কথা মনে আসেনি? সবাই মিল্লা আম্মা জানা সারা দিয়ে আল্লাহ তাআলা আনহার কাছে গেছে। আম্মা জানের আম্মা গো, নবীজি গড় কেমনে চলে গো কইয়া দেন। আম্মা জানা এসা ডাক দিয়া কয়, তোমরা গড় কি কোরআনের আয়াত নাই? কয় আছে তো। তোমরার ভিতরে হাফেজে কোরআন নাই? কয় আছে তো। কয় যাও, আমার কাছে কেন আসছো, বাড়িতে যাও, কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। এই কোরআন 30 পারা কোরআন, এইটাই হইল আমার নবীর চরিত্র। খুলুকুহুল কোরআন, তার চরিত্রই হইল 30 পারা কোরআন। অর্থাৎ কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মানে নাই। কোরআনের ভিতরে একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছাড়ে নাই। দিঘল গাঁয়ের মানুষ হাতে পায়ে ধরে কইয়া যায়, 34 বছর মুস্তাক ফয়েজি ওয়াজ করি, তোমরা দিঘলগাঁও গ্রামও কম ওয়াজ করছি না রে ভাই। ওয়াজে তো আমরা রে বদলায় না, নাকা বদলানোর কারণও আছে। কারণ আমরা এক কানে দিয়া ওয়াজ শুনি আর এক কানে বের করে দেই, এই ওয়াজে আমরা পরিবর্তন ঘটায় না। দুইজন আম্মা নবীর ব্যাপারে কথা কইছে, মনোযোগের সাথে খেয়াল, গভীর খেয়াল। কয়জন আম্মা? নবীর মোট আম্মা কয়, আমরার আম্মা কয়জন? 11 জন। দুইজন আম্মা নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে, 9 জনের লগে এক লগে আমার নবী সংসার করছে। আরেকজন আম্মার নাম হইল উম্মে সালামা। এবেরিয়ে ডাক দিয়া ডাক দিয়া মানুষের দেখাইতো, আইয়ো আইয়ো আইয়ো, কোরআন শরীফ চাইবানি? কয় কোরআন শরীফ চাই আপনি, এটা আবার কি কথা? কয় ওই যে হাইটা যায়, সবাই তাকাইয়া দেখে নবী হাইটা যায়। আর আম্মা জান উম্মে সালামা কয়, নবী হাঁটে না রে, মনে হয় যেন জীবন্ত কোরআনটা হেঁটে হেঁটে যায়।
কি কথা, কথার ওজন কত, কথার ওজন কত। এই নবীজি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই নবীজির মাধ্যমে যে মহামূল্যবান নিয়ামত পাঠাইছে, এটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ কইতেন না? এই কোরআন শরীফে 114টা সূরা আছে। সবচেয়ে বড় সূরাটার নাম হলো সূরা বাকারা। 286টা আয়াত, 40টা রুকু। 183 নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা কইতে আছে, ও দিগলগাঁওয়ের তারা, আপনারা কইবেন জি আল্লাহ, যেহেতু আল্লাহ ডাক দিছে আমরা একটা জবাব দেওয়ার দরকার আছে নি? আমি যখন কই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মনে করেন আল্লাহ আপনারা ডাকতে আছে, আর আমি মাইকম্যান হিসাবে আপনারা কই ঘোষণা দিয়া যাইতে আছি, আপনারা কইবেন জি আল্লাহ, যেহেতু আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা ঈমানদার নিও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
জি আল্লাহ,
আমার সবাই দিয়ে কয় না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আরো জোরে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমরা যখন কইছি জি আল্লাহ, কয় তোমরা ডাক দিছিলাম একটা কথা শুননের লাগিয়া। আমরা কই আল্লাহ কন? কয় তোমরা তো শুনছ না, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরার উপরে রমজানের রোজা আমি আল্লাহ ফরজ কইরা দিছি। আমরা কই ঠিক আছে আল্লাহ। কি আছে আল্লাহ?
ঠিক আছে আল্লাহ,
পয়লা কইছি জি আল্লাহ, তখন যেহেতু কইয়া সারছে আল্লাহ, ও তোমরা রে ডাক দিছিলাম কে রে, ওই রমজানের এক মাসের রোজা তোমরা উপরে ফরজ করছি, ওখানে আমরা এতে কি বেজার না খুশি?
খুশি।
আমরা কই তৈব ঠিক আছে আল্লাহ। আবার শুরু করি, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
জি আল্লাহ, ঠিক আছে আল্লাহ,
শফিকে জোরে কইেন, আপনি যেহেতু বুঝা লাইছে, আপনি একটা অন্য তারা কইব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম
জি আল্লাহ, ঠিক আছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এটা কিসা কয়, কি কইল এটা? এখন যদি আমি আপনারা গ্রাম আইয়া সাইরা মুন্না ভাইয়ের কই, মুন্না ভাই আপনি একটা লুঙ্গি লইয়া আইয়েন, তারপরে যদি কই লুঙ্গি আর লইয়া আইবেন না, খেয়াল করেন সিহন কথা, মুন্না ভাই আপনি একটা লুঙ্গি লইয়া আইয়েন, মনে করেন এটা তো ফাল্গুন মাস, ফাল্গুন মাসটা মনে করেন মাঘ মাস, রাইতের বাজে এই 10টা 10, আমি কইলাম মুন্না ভাই একটা লুঙ্গি লইয়া আইয়েন। এবারে কই হুজুর লুঙ্গি কেড়ে? আমি কই লগে গামছা বেড়াইয়া লইয়া আইয়েন। এবারে লুঙ্গি আর গামছা লইয়া ওই ফকিরের গাড় আইয়া খেরুইছে। আমি কই তাড়াতাড়ি দুইটা ডুব দিয়ে আইয়েন, তাড়াতাড়ি দুইটা। এবারে কব হুজুর আপনারা মানি দেখা শীতের ভিতরে শীতে দি শৈলে এমনি কাফে সাদ্দর গাও দিয়া থাকতাম পারি না, আর আপনি কোন দুইটা ডুব দিয়ে আইতাম। এবার আমি মুন্না ভাইয়ের কইতেছি, মুন্না ভাই ডরাইয়েন না, খোদা আপনারে কোনো কইছি না, আমরা শফিক হুজুরে নারায়ণ শাহ মসজিদের ইমাম সাহেব, আমি মুস্তাক ফয়েজি নাগাইশের ফির সাহেব, আপনার জামাই জহিরুল কালুম ভুইয়া কাইয়ুম ভুইয়ায়, আমার নিজের জামাইয়ে নূর রিপনে, এরপরে গিয়া শফিক হুজুরে এই এলাকার ইমাম সভাপতি বেড়াইয়া আমরা সবাই অহন একটা কইরা ডুব দেব। এর লেগে আপনারে কইছি লুঙ্গিটা লইয়াইয়েন। মুন্না ভাই আইস দিয়া কইব সবাই পারলে আমিও পারা। কি আল্লাহ এটা, সুবহানাল্লাহ কইতেন না? সবাই পারলে, কিন্তু এবার আর 1 লাখ কইলে এবার রাজি হইতো না। আপনি খুশি হন আর বেজার হন, মাঘ মাইয়া শীতের ভিতরে ডুব দেব আমি কি হতাম, যদি কোনো কাম নাই খাই দেয়, আপনি খুশি হন আর বেজার হন হুজুর সব মানি, এটার বেলা মানতাম পারতাম না শীতের ভিতরে। ভাইও আল্লাহ বুঝালাইছে আমার আর তোমার উপরে, ফির সাহেবের উপরে, ইমাম সাহেবের উপরে, আমরা আখেরি জমানার নবীর উম্মতের উপরে, আমরা উপরে যদি রোজা ফরজ করতো আমরা কোনো রোজাটি থাকতাম পারলাম নয়। আমরা কিতা কইলাম ওই, আমরা কইলাম ওই আল্লাহ দাউদ নবীর উম্মত যদি রোজা দিলেন না, মুসা নবীর উম্মত যদি রোজা দিলেন না, আমরা রে বেহতারা পাইয়া শেষ নবীর উম্মত পাইয়া আপনি আমরা এই সারাটা দিন সেই ভান্ডার থেকে আরম্ভ করিয়া আপনি মাগরিব পর্যন্ত না খাওয়াইয়া রাখবেন, এটা আমরা মানি নাকি? এই কথা যেন কইতাম না পারি। আল্লাহ কাহ হন তোমরা উপরে হুদা রোজা ফরজ না, আদম থেকে শুরু কইরা রে ঈসা নবী পর্যন্ত যত উম্মত আইছে রে সবার উপরে লাআল্লাকুম কি জানি কয় কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমরার উপরে রোজা ফরজ না, সবার উপরে আমি রোজা ফরজ করছি। তখন আমরা কই তইলে পারাম, তখন আমরা কি কই তাইলে, তাইলে আবার ফেরা থেকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তাহলে পারাম।
জি আল্লাহ ঠিক আছে, তাহলে পারবো।
এবার আমরা আল্লাহরে জিগাইলেছি, আচ্ছা মনে করেন না খাইয়া রইলাম, আমরা কি খরার কি অভাব আসেনি? মুন্না বাইয়ে দি এই ইয়া করে জেদ্দায় টেহা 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 কামাই করতে আছে, ঘরে দিয়া খানার কোনো অভাব নাই। তোকমার দানাই সবগুলোর বসি ট্যাং সিবিটা রুহআফজা এই তরমুজ বেলান্ডার কইরা, বাঙ্গি বেলান্ডার কইরা, এরপরে কত জাতের ডাবের ফানি বেড়াইয়া, শরবত আছে আসতে জাতের, এরপরে বুট মুড়ি পেঁয়াজু, তারপরে আছে বেগুনি আলু দিয়া বেগুনি, আরে কি কয় কমরা দিয়া বেগুনি, মিষ্টি কুমড়া দিয়া বেগুনি রে। আরে বেটা বাইগুন দিয়া জোড়া না হইয়া রাখো যেন বাইটই কমরা দিয়ে কেমনে জোড়া লইব রে, ভাই দিতে তো বুচ্চু লইয়া ভাইগা যাইব গা। এই মিষ্টি কুমড়া দিয়া কেমনে বিলে বেগুনি বানায় রে। কন্যা গেলাম খাইয়া গেলাম না, ঠিক কিনা?
তোমরা কি মিষ্টি কুমড়ার বেগুনি খাইছ? মিষ্টি কুমড়া বেগুনির কথা কি শুনছ? আমি তো এটাই কইলাম, হুন্না গেলাম খাইয়া গেলাম না। এই ওয়াজ কত শুনলাম, মিষ্টি কুমড়া দিয়া বিলে বেগুনি। এই কি তারে, এই বেগুনির কথা হুন্না দিতে উঠতে জিজ্ঞা মার হাবা বলো, কষ্ট হইতে আছে? আর সামান্য একটু গনাইলেছি ইনশাল্লাহ। আমিন বলো, জোরে কও আমিন। তাহলে দেখছেন কি আল্লাহ? এবার আল্লাহরে জিগাইলাম, আল্লাহ গরদি শরবত আছে, গরদি খানা আছে, তাইলে আমি কেড়ে রোজা থাকতাম একটা মাস না খাইয়া কেড়ে থাকতাম? আল্লাহ কয়, আরে আমার লাভে কি আমি কইছিনি, লা আল্লাকুম তাত্তাকুন, তোরার কলজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। বলো সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? রোজা রাখলে অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে, আর ভয় পয়দা হইলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, ঠিক কিনা কও? কি এর ফির সাহেব, কি এর লাট সাহেব, কি এর ভুইয়া, কি এর চৌধুরী, কি এর খড়কার, কি এর সরকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, কি এর দফাদার, কি এর শহীদার, কি এর কন্ট্রাক্টর, কিসের কাস্টমার, কিসের বকাউল, কিসের এই রাজাউল, কেউ এর কোনো দাম নাই। দাম কার? না, কলিজায় ভয় বেশি যা। তুমি ভুইয়া দুইয়া খাইবা, তুমি এমপি দুইয়া খাইবা, তুমি এমপি এলাকার তোমার গাড়ি আইলে পেপু পেপু, তোমার গাড়ির আওয়াজে বেরিয়ে বেড়ে ভাল দেয় কান্তার জায়গায়। এইটাই তো দুনিয়াটা তো দূরে তো। এই কয়টা দিন আগে তোমার ফুলের মালা, কয়টা দিন ফার হইলে তোমার জন্য জোতার মালা, ঠিক কিনা? কি হবে জুতা ফুলের মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো জুতার মালা, কি হবে জুতার মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো ফুলের মালা। আমরা দুনিয়ায় ফুলের মালার জন্য লালাইতো না, আমরা কবরে চাই ফুলের মালা, ঠিক কিনা? হাঁটাহাঁটি করতেছেন কেন? কি ছেড়ে দেবো মাইক? মাইক ছেড়ে দেওয়া দরকার? সামান্য একটু বসেন, হাঁটাহাঁটি করে আমি শেষ করে দিচ্ছি। আমিন কর। এটা লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর ভয় অন্তরে পয়দা হবে। যেই জন্য আগামীকাল সেহরি খাইয়া আমরা ইনশাল্লাহ তারাবি পড়া শুরু করা। খবর পাইছি সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তারা আগামীকালকে রোজা রাখবে, আর আমরা আগামীকাল তারাবি পড়ব, সেহেরি খাবো, তারপরে রোজা রাখবো। কি হবে রোজা রাখলে? ইনশাআল্লাহ। কি হবে রোজা রাখলে? নবীজি কয়, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন।
দেখে আমার কথা না নবীজির কথা? ভাই নবীজি এটা কয়, এটা বিশ্বাস হয়নিও। আপনি পাহাড় পরিমাণ গোনা করছেন, পাহাড় পরিমাণ গোনা করছে, আপনার গোনা মাফ। এটা নবীজি কয়। নবীজির কথার ব্যাপারে কোনো সন্দেহ নাই। শুধু ইমান এহতেসাবের সাথে রোজাটি রাখবেন আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে। বাঁচলে না আবার রোজা। দয়া করে অনুরোধ করে কইয়া যায়, আমি মুশতাক ফয়েজি আর যদি কোনোদিন না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, মনে রাখো আমি এসেছিলাম, এই কথা কয়টা বলে গেলাম। আল্লাহর হস্তে একটা রোজাও আমরা তারা ভাঙবেন না। সবাই কন আমিন। আচ্ছা, ও আমরা এবারে সারাদিন না খাইয়া থাকলে ব্যান্ডার থেকে আরম্ভ করে ফজর মাগরিব পর্যন্ত, আয় ছেলে আয় বাবা একটু বসো, ওটা উঠি করো না। উনি যদি ব্যান্ডাইট খায় আর ফজরে এই মাগরিবের আগে দিয়া ইফতারের টাইমে ইফতার খায়, আমি যদি সারাদিন না খাইয়া থাকি, এই এবারে শফিক হুজুর যদি সারাদিন না খাইয়া থাকে, আচ্ছা আপনারা একটু কনসেন্ট বিবেক খাটাইয়া আল্লাহর কি লাভ? আল্লাহর কোনো লাভ আছে? কথা বলেন, আল্লাহর কোনো লাভ আছে নি? আচ্ছা এমন যদি হইতো যে আল্লাহর বউ আছে খরাহি কিনা, আমরা না খাইলে সেইখানা দিয়ে আল্লাহ নিয়ে বউরে খাওয়াই লইব। আল্লাহর তো বউ নাই, আব্বা নাই, আম্মা নাই, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কইতেন না? আবার খুব মজা করে বসেন, আরাম করে শেষের দিকে আমি যাইতে আসি। আল্লাহর বিবি নাই, ওনার আব্বা নাই, ওনার আম্মা নাই, ওনার সন্তান নাই, ছেলে মেয়ে নাই, ওনার কেউ খাওয়ান্না নাই, কেউ নেওয়ান্না নাই। তুমি আমি না খাইয়া থাকলে আল্লাহর কোনো লাভ নাই রে আব্বা। ও আমার দিগল গাঁয়ের মায়েরা, ঘরের কোনায় কান পেতে শোনো, গভীর মনোযোগ দিয়া শোনো, তুমি আমি না খাইলে কি লাভ? আল্লাহ আয়াতের শেষে দিয়া কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। আমি কই আল্লাহ কো ভয় কো, রোজার মাসে কি ভয় পয়দা হইল? কই হইছে, তুমি মুস্তাক ফয়েজি বুঝছ না। আমি কই চাইছেন কি হইছে? খেয়াল করে দেখলাম আসলে হইছে, সুইটটা ফোলাটায় রোজা রাখছে। এই খেয়াল করেন, এই বাচ্চারা, শুধু ফোলাটায় রোজা রাখছে, তার 8 বছর বয়স, তে প্রত্যেক দিন কান্দে ব্যান্ডায় তুইটা আমারে ডাকনা দিলে সহালে করলাম বেড়া বুড়া ভাঙ্গালাম। তার দাদিয়ে তার মায় তারে ডাইকা বোয়াইলায়, তে আবার হুঁ কইয়া হইতালায়, এরপরে কষাইল চোখ দিয়া ফানি টানি ধুইয়া কোনো মতে তারে সজাগ করছে। তে রোজা খাইছে সেহেরির সময়। তে কয় যত কথায় কও রোজা ভাঙবো না।
দুপুরের পর যখন হইছে রে, লেটলিটটা ফোলাটায় হাত ফাউড়ি সাইডা দিছে, সোহেতে কম দেহে, কোথাতে চোখ খুললে কোনো মতে আলগি দিয়া চায়, তারে দইরা বয়াইলেতে দুপুরে হইতালায়। তে না খাইয়া থাকতে থাকতে তার ফেডে ফিডে লাগিয়া লাইছে। তার মায় কয়, ফুতরে রোজাটা রাখালা ভাঙ্গালা, অহন তোর অর্ধেকটা রোজা হইছে, বাহিক মাইতে খাইয়া আর খাইস না, পরে তৈলে দুইটা রোজা হইব। কয় ফার্ম ফোরটি দিও না গো আম্মা, এই ফার্মে আমারে ধরতো না, রোজা রাহামে রাহাম। এবার তে কোনো মতে কোনো মতে আসর পর্যন্ত গেছে, কুদুর পরে পরে গামছা দিয়াতে শৈল ভিজায়, তার গরমে অস্থির হইয়া গেছে। এবার তার না দাদিয়ে তার মা তার লেগে কত মজার ইফতার রেডি করছে, সব শরবত রেডি করছে, তার লেগে হালিম বানাইছে, তার মায় ফিন্নি করছে, সব কিছু কইরা রে তার সামনে দিয়া মাগরিবের আগে দিয়া তার দাদায় তার বাপেতে তার মায় তার দাদিয়ে তার বইনে সবাই ইফতার খাইতো গরম বইছে। তে কুদুর ফুতে পরে পরে গ্লাসটা তুলে এলায় খাই নিলাম। তার মায় কয়, ফুত ফুত ফুত, তোরে তো আগে কইসলাম খাইয়ালা, এই 1-2 মিনিটের লেগে ফুতরে রোজাটা ভাঙ্গিচ্ছা ফরান ফুরব পরে। তে আবার গ্লাসটা রাহে, দৌড় দিয়াতে বারান্দা যায়, মসজিদ আজান দিছেনি, টেলিভিশনটা গিয়া ঘুরান দিয়া সারে, অহন দেহে যে কোরআন শরীফ পড়ে, অহন আল্লাহ আকবার কয় না। তে ইমাম সাহেবের আজানের লাগে বইয়া রইছে, গড়ির ফাইল ছাইয়া রইছে, টেলিভিশন খুললা রাখছে, না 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 এখনো মাগরিবের আজান দিছে না। তে সতর বতর করতে আছে, তে পাগলামি করতে আছে ছোট মানুষ, এই যে তে এটা করতে আছে, আল্লাহ মুসকে মুসকে হাসতে আছে। আরে আমার ফেরেশতারা রে, সাইয়া দেহস না রে দিগল গাও, এর দুরা ফলাই কি ঘটনা গড়াইতে আছে। তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না, আজ যা সাইয়া দেখ কি কারবার গড়াইছে সুইটটা বান্দায় আমার। যেই মাত্র আজান দিছে এবার তে খানা শুরু করছে। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনারা শিক্ষিত মানুষের গ্রাম, সচেতন মানুষের গ্রাম, এবার আপনারা কন তেজাত কন খাইল না, তার মায় যে খাইতো দিল না, গড় কি পুলিশ আছে? কথা না, গড় কি পুলিশ আছে? র্যাব আছে, আর্মি আছে, বিজিবি আছে, দলীয় ক্যাডার আছে। তইলে তার খাইতো দেয় না কেড়ে, তে খায় না কেড়ে। তে চিন্তা করছে তার মায় জানে, তার দাদাই জানে, কেউ দেখুক আর না দেখুক, কেউ দেখুক আর না দেখুক, তে যদি আজানের আগে খাইয়া লায়, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে তিনি কে?
তাইলে তে আল্লাহরে ডরাইছে দেখিয়া তেও খায় না, তার মায়ও খাইতে দেয় না। আর আমরা যারা বয়স্ক আমরা তো খাইয়ে না, তাও মায় এই নুন ওই চিনি চাইতো লইয়া এবারে কুদ্দুরা মুহ দিয়েছে, যেই থুত্তান থুত্তাইছে একটা বেলা নুন দিয়ে এরা তো ভালো আছিল। আয়ো এটা দেখো আল্লাহর ডর। তোমার সামনে ইফতার আছে, মজার শরবত আছে, ফ্যাটটা চুচু করতে আছে, বুকটা হুগাই গেছে গা, মনে হয় যেন ফ্লা গ্লাসটা দিয়া মালকার হইতো না, জগ দিয়ে কলস কলস হইতো না, মনে হয় যেন ইয়া কলের মুখের মধ্যে মুখ লাগাইয়া টান দিয়া ওখানে ফাইভ দেবারে হুগাইলা অন যাইব। এইরকম একটা পিপাসার পরে তুমি খাও না আব্বা, কারণ তুমি জানো কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? একবারে শেষ জায়গা তাইয়া পড়ছি, ওখানে আল্লাহর হস্তে কেউ আর উঠতেন না। এটা হইল ইফতারির টাইমে, সেহেরির টাইমে আপনার সারা জীবনের একটা অভ্যাস। আমার দাদার ওই অভ্যাসটা আছে। আমরা দাদায় দেখতাম এই রোজার মাস আওয়ানোর আগে সফে এই বড় বাজারও যাইতো গা, এই 3 মিন্না 3.5 মিন্না গুড়ের আড়া আছিল, এটার আড়া কইতো গুড়ের, এটার ভিতরে এইরকম দানা দানা গুড় পাওয়া যাইতো, আইন গুড় কইতো, আইন গুড় যেমন তেমন ফলা হইলে জিব্বা টিপে আড়াইছে তো বার জিব্বা লাগছে খাইতে সময়। এইরকম গুড় দিয়া, তারপরে কলা দিয়া, তারপরে গিয়া আপনার আবার মরিচা গুড় পাওয়া যেত একটা খেজুরা গুড়ের ভিতরে দানা দানারা, এই দিয়া, তারপরে কলা দিয়া মাইকিয়া দুগলা ভাত না খাইলে মনে হয় যেন খাইছে না, এরকম অনেক মানুষের অভ্যাস আছে, আসেনিও। আবার কষালন দিয়া দুগলিয়া দুগলা ভাত খায়, এটা আবার সারা জীবনের অভ্যাস। সেহেরির টাইমে সবে এবারে খাইয়া টাইয়া সাইরা যেই মাত্র আজানের সময়ই আইতাছে, এবারে তাড়াতাড়ি কলা দিয়া গুড় দিয়া দুধ দিয়া বাইকা নলারা মনে করছে তাড়াতাড়ি ফাতা ফাতা কটা নলা দিয়া লাই বাইকা লেসে নরম কইরা অহন তো গড়গড়ের ভিতরে যাবো, সাবান দল লাগতো না। এই নিয়তে এবারে নলারা মাত্র এমনি আইনা সেটা মুহের কাছে আনছে। এমন সময় দিগলগাঁও মসজিদের মাইকে ঘোষণা দিছে মুয়াজ্জিনে, সাবধান, সময় শেষ, সেহেরি খাওয়া বন্ধ করেন। এই কথা কনের লগে লগে এই দুধ মাখা বাতরি এবারে মুহ না প্লেট, কথা কয় না, মুহ না প্লেট, কেরে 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 সারা জীবনের অভ্যাস দি এই দুধ এই বাতরি হন খাইব কাটা, ঘরে দিয়ে সকলে রোজা রাখে, এরপরে এবারে এটা দিয়া কুত্তাটারে দিয়া লায়, না হইলে বিলাইটারে দিয়া লায়। আব্বা এইটার নাম হইল আল্লাহর ভয়, ঠিক কিনা কও? কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহরে দেখাইয়া আমি একটা নোলা ভাতও খাইতাম না, আল্লাহরে দেখাইয়া আমি ইফতারির সময় হওয়ার আগে একটা ফোঁটা শরবত মুখে দেব না, এটার নাম হইল আল্লাহর ভয়। তাইলে আল্লাহ তো এটাই চাইছিল, রোজার কারণে আল্লাহর ভয় পয়দা হোক, তাইলে হইছে তো। এখন সমস্যা হয়েছে অন্য জায়গায়। ভাই ভাই ওই ভাই অনুরোধ, হ্যাঁ হ্যাঁ অনুরোধ, হ্যাঁ অনুরোধ, যে অনুরোধ রক্ষা করছে অসংখ্য ধন্যবাদ। এবারে যে রোগ লইয়া লাইছি আমার মনে হয় ক্যান্টনমেন্টের আগে এবারে থামতো না, যাও থামছে, আল্লাহ অনুরোধ রক্ষা করছে। আল্লাহ যে আমার কথা শুনছে তুমিও আল্লাহ তার গোনা মাফ কইরা দিয়া তার কথা হইনা তার জান্নাতের একটা কোনা দিয়া কুলবালিশ দিয়া হতাই দিও। ঠিক আছে না শফিক দো? হ্যাঁ তারাও বলা একটা লুকার উঠতে আমরা শেষ মাথা তাইয়া পড়ছি, মূল জায়গাটা যদি জায়গা তো এতক্ষণ রোয়াজটা ফাও গেছে। আমি এই গুছাইয়া গাছাইয়া কেড়ে আছি ওখানে তো এলাম। তাইলে সেহেরির সময় আপনি 1 মিনিট পরে খান না, কেন দেখে?
আল্লাহ।
হ্যাঁ কথা কেন কে দেখে? ইফতারির সময় 1 মিনিট আগে খান না, কে দেখে? এই রোজার মাস হলো আপনার ট্রেনিং পিরিয়ড। পুলিশও যখন ভর্তি হয় তখন তার সারদার ট্রেনিং দেয়, কয় যে ট্রেনিংয়ে যদি ঠিক কালায় তার আর চাকরি যাইত না। দাদিয়ে নানিয়ে মায় বাহে সকলে বুঝেছে পুত্রে ট্রেনিংটা একটু কষ্ট হইব, হালাই দিয়ে আইস না রে পুত, এরপরে করে বইয়া বইয়া এই চাকরি করবি রে, পুলিশ লাইনটা থানা, থানাতে পুলিশ লাইন, এরপরে আসামি ধরে যাবি, আসামি আবার কোথাও খেলা করাইবি, এরপরে আবার আসামি দিব, হ্যাঁ এরপরে গিয়া ইয়া করিস পুত্রে চাকরিটা মজা আছে রে চাকরি, তুই পুলিশের চাকরি তুই বুঝছ তারে, মাছের রাস্তা ইলিশ, চাকরির রাজা পুলিশ। ভাই ও ভাই, তুমি ট্রেনিংটা খুব ভালো দিছ, তুমি ফাল দিয়া খাল ফাড়িয়ে গেছো, তুমি বাইয়া বাঁশের মাথা তুইটা গেছো, তুমি প্রেসিডেন্টের হাতের থেকে তুমি পদক নিছ, তুমি শ্রেষ্ঠ পুলিশ হইছ, তোমার ট্রেনিং ভালো হইছে। ও দিগলগাঁওয়ের মানুষ, এক মাস রোজায় তোমার ট্রেনিং সুন্দর হইছে, সেহেরির টাইম 1 মিনিট পরে খাও নাই, ইফতারের সময় 1 মিনিট আগে খাও নাই, একেবারে তারাবি খতমে তারাবি ফরছ, তোমার ট্রেনিং খুব পারফেক্ট হয়েছে, ট্রেনিং খুব সুন্দর হয়েছে। তার পুলিশের চাকরির ভিতরে ট্রেনিং যেমন ভালো হয়েছে, তারে যেই মাত্র আইনা সেটা সদর থানাত বদলি করে দিছে, তখন খালি বর্ডারের তে উলাইয়া না, কয় কিতা, কয় হ্যাঁ মাল ধরন গেলে দেহা ভালো। ভাই ও চাকরি তো ভালো আছিল, ট্রেনিং তো ভালো আছিল, তে ফুস্টিংয়ের পরে না ঘুষ খাওয়া শিক্ষা লাইছে রে। তোমরা তো মুসলমান বালা আসলা, রোজার মাস সেহেরি খাইছো না আজানের পরে, আবার ইফতার খাইছো না আজানের আগে, তোমার ট্রেনিং মাশাআল্লাহ শক্ত ট্রেনিং হইছে। দিগলগাঁওয়ের মানুষ পরীক্ষায় পাস, কিন্তু বাকি 11 মাস চাকরি দিয়া তোমরা তো সর্বনাশ কইরা লাইছ। তোমরা ঈদের পরের দিন শুনছ তোমরা মেশিন ছাড়ছে, ডিপ মেশিন, ট্রাক্টর দিয়া খেত চইয়া গেছে, তুমি কোদাল লইয়া গেছো, লাইল কাটতা কস কাটতা, তুমি দিলাইলের মাইক বরাবর কূপ দিয়া লইছ, আচ্ছা দিয়া লাইলে দিয়া লাইছ, কিন্তু তুমি যে গুসলেং দি দিসলা, ফলাফাইনে কইছে তুমি গুসলেং দিয়ে ফার্স্ট হইছ।
গুস্তিং দিয়ে কি হইছে? আমি এক মাহফিলও কইছি, অনেকে আছে অসভ্য বেড়ায় এমন গুস্তিং দিয়ে দাইয়া টিয়া বাবাইলায়, কই হুজুর আমরা এলাকাতে এক বেড়ায় গুস্তিং দিয়ে ফার্স্ট হইছে। আমি কই তোরা এগুলো কি গুস্তিং দিয়ে প্রতিযোগিতা হইছে? কই প্রতিযোগিতা লাগতো না, এবারে আমরা সকলে মিল্লা কইছি ফার্স্ট। আমি কই কেমনে? কয় এবারে গুস্তিং দিয়ে দেওয়ানোর পরে লুঙ্গি আছে না নাই বুঝাই যায় না, অক্ষরে সিফাত লইয়া যায়। এই রোজা রাখা কি ফরজ? রোজা রাখা কি? তাইলে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাইকা রাখা কি? কইতেন না, এটা না ভাইয়ের নাম লাগে জাকির ভাইয়ে, ভালো না জাকির ভাইয়ে, এতক্ষণ তো এটার নামটা মনে নাই, এখন আজকে বুঝছে মনে হচ্ছে। হ্যাঁ জাকির ভাইয়ে। ও আবার ওখানে উচিত কথা কইবেন, মিশা এখন কোনো আপনার দরকার নেই মিশা কথা কয় না, সবিক যেটা জানেন এটাই কইবেন। এই রোজা রাখা কি? এক মাস রোজা রাখা কি? এরপরে নফল রোজা আছে, শাওয়ালের রোজা আছে, সাবানের রোজা আছে, তারপরে আইয়ামে বীজের রোজা আছে, থায়েন সপ্তাহের দুইটা রোজা আছে বৃহস্পতিবারে সোমবারে, থায়েন করে ছাড়েন। আমরা রোজা রাখা বাহিনী বাদ দিয়া এক মাস রমজানের এক মাস রোজা রাখা কি নফল না ফরজ? তাইলে রোজা রাখা যেই রকম ফরজ, হাঁটু নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা কি নফল না ফরজ? তাহলে আপনি রোজা রাখলেন এত মেহনত করে সারাদিন না খাইয়া খালি লুঙ্গিটা গুড়িয়ে নামবেন, আপনি কাম করানোর মতো হইলে লুঙ্গি ফেস লাগলে আপনি জিন্সের প্যান্ট কিনটা কিনা অথবা ফুতের জিন্সের ফিনটা হাঁটু পর্যন্ত কাটটা এটাতে মারু হাফ প্যান্ট বানাইলা, অথবা লুঙ্গিটা নিচে দিয়ে গিট্টু দিয়া লন, এরপরে খেত কাম করবেন। ওই রোজা ভাঙ্গন যেই রকম কবিরা গোনা, হাঁটু থেকে নাভি পর্যন্ত না ডেকে রাখলে তেমন কবিরা গোনা, ঠিক কিরকম? তাহলে আপনি এত মেহনত করে রোজা রাখলেন, ইমাম সাহেব রাখলেন খতমে তারাবির লেগিয়া, চান্দা দিলেন, কদরের রাইতে সারাটা রাত কানলেন, আপনি গোনা টোনা মাফ করাইয়া খেত নেমে ঘুষিং দিয়ে বইয়া রয়েছে। আরেকবার খোঁজ কাটতে কাটতে লাইটের লাইলের মাইক বরাবর খুব দিছে, ও দুই খেতলা মিললে না লাইল দেয়া, তো তুমি যদি তোমারটা ভিতরে লইয়াইও, হেবাটা যদি চাইতে হেবাটা হেবাটা ভিতরে লইয়া যাইয়া, তো লাইল কো, লাইল না কো, তখন খেতের সীমানা রহন কি দিয়া, খেতর সীমানা রাখবা কি দিয়া? তখন জোর যার বেশি তে হেবারার ভিতরে ঢুকে লাইন নেই তো, আর হেবারা হেবারার ভিতরে ঢুকে যেতেছে, এগুলো হেবারা গুলিতেছে, লাইন নেই তো। আব্বা একটা ফরজ করতেন গিয়ে আপনি কর্তৃ কবিরা গোনা করেন, আপনি কোথাও হিসাব মিলান নি আব্বা, সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে। তাইলে আমরা শেষ কথা তাইয়া পড়ছি, তাইলে রোজার মাসও আমি আগে খাইয়া লাইলে ইফতারি আল্লাহ দেখালায়, পরে সেহেরি খাইলে আল্লাহ দেখালায়। তাইলে আমি যখন গুসিং দিয়া লাই ফাতরার মাইক গেল, সাইডুগুল দিয়ে কোনো মানুষ দেখে না, একজন দেখে, তিনি কে?
যেরকম তিনি কে? তাহলে গুসলিং দি দেওয়ান, এটা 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 কি সগিরা গোনা না কবিরা গোনা? আমরা তারা দেয় নাকি দেয় না? আব্বা, রোজাটা যেই রকম ফরজ, নামাজটা যেই রকম ফরজ, এই গুসলিংটি না দেওয়ানটাও এইরকম ফরজ। আডু পর্যন্ত নাবির থেকে ঘুরা রহন ফরজ। আব্বা, আপনি দয়া করে আল্লাহর হস্তে হুদুদি কথায় কথায় হোক লুঙ্গি ডালগি দিয়েন না, লুঙ্গি ডালগি দিয়েন না। আপনি কাম লাগলে আডুর নিচে দিয়ে গিট্টু দিয়া লন। আমি কইছি তো প্যান্ট ফিন দেন, আপনি ঝুলা ঝালা প্যান্ট কিন না, আডু পর্যন্ত কাটটা, এটা দেখবেন লুঙ্গিতে গুসিঙ্গিতে আরাম বালা, এটা কোনো ফেস ফুস থাকতো না, সারাদিন কাম করবেন আপনার আডুর উপরে উঠতো না, এটা বালা সুন্দর সাইয়া পায়জামা কাটটা এটারে বানাইলাম। অথবা আপনার ফুতের জিন্সের প্যান্ট থাকলে তে দেখবেন নতুন প্যান্টে কিনছে আডু দিয়া সিরা, এই জায়গাটা বরাবর আর কিন্তু টান দিয়া সিরা লাইয়েন, তাইলে আপনার আর কবিরা গোনা হইতো না, আপনি বাচ্চা যাবেন গা। আল্লাহর হস্তে রোজায় আমরা ট্রেনিং দিতে আইসেও একটা মাস লাগাইয়া ট্রেনিং দিয়া আমরা শিখাইছে, এই এই রোজার মাসও যেমনি 1 মিনিট আগে খাইছ না, 1 মিনিট পরে যেমনি খাইছ না, এমনি আল্লাহর বিধিবিধান নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি, আর এই জমিনটা আল্লাহ, এই আল্লাহর জমিনে কারো মতবাদ চলবে না, কারো সর্দারি পণ্ডিতি চলবে না, কারো নেতাগিরি চলবে না, মন যা চায় তা করতে পারবে না, জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহর, ঠিক কিনা কও? এই কপাল বানিয়েছেন যিনি, সাজদা পাবেন তিনি, ঠিক কিনা কও? এই কপাল বানিয়েছেন কে? সে আল্লাহ ছাড়া কাউকে সাজদা দেওয়া যাবে না। আগামীকালকে যেহেতু রোজা শুরু, আজ যে আমরা মাহফিল বইয়া তবা কইরা গোনাটি মাফ কইরা লাগাবো, আবার বাঁচতে না এক বছর পরে রোজা পাইতাম, যদি বইরা জিজ্ঞাই তো আর রোজা নাই, আর রোজা পাইতেন না। এই রোজার পরেও যদি বইরা জিজ্ঞা তো সামনের বছরের রোজা পাইতেন না। এই রোজার আগে কারবারটা গড়াইলা, যেহেতু নবীজি কইছে রমজানের রোজাগুলা থাকলে তার পাহাড় পরিমাণ গোনা মাফ, আর আমরাও যদি মাফ করাই লইতাম পারি তাহলে আল্লাহ আল্লাহ করে এর ভিতরে যদি মইরা জিজ্ঞাই, আমরা মইরা জিজ্ঞা মসজিদের মিনারতে ঘোষণা দিব, এই মুন্না সাহেব নাই, মুন্না সাহেব নাই, তোমরা মসজিদের আইয়া খবর পাইবা। ওই শফিক ভাইয়া দৌড়ে দৌড়ে কইবা নাগেশ্বর হুজুরে নাই রে, নাগেশ্বর হুজুরে গেছে গাড়ি। এ মাইসে বাইকে দিয়ে ঘোষণা দিব, সবাই মিল্লা যাইব, কাফন পরাইয়া দাফন করব, সবাই দেখবো মাটির কবর। আমরা তোমরা আমরা যারা এখানে আছি সবাই।